সাধারণে পরিবর্তন হয়েছে এদেশের মানুষের কাঙ্ক্ষিত মুক্তির আশানি নেতৃত্বে পরিবর্তন হয়েছে আদর্শিক পরিবর্তন হয়নি জাতি তুভাগে বিভক্ত এক দিকে লুটেরা আরেক দিকে মজলম যারা ইসলাম প্রিয়ত নিয়ে এখন নিয়ে এখন আমাদের সামনে সময় এসেছে ইসলামকে রাষ্ট্র ক্ষমতা নেওয়ার জন্য কিন্তু বিগত সময়ে সরকারের ছিল আজকে নব প্রেসিডেন্টের আবির্ভাব দুই চব্বিশের পূর্বে আঠারো বছরে তারা ক্ষমতার পরিবর্তনের জন্য আওয়ামী লীগের সাথে অবতীর্ণ হয়ে কোনো সাকসেস কোন সফল ছিল না ছিল ঈদের পরে ঈদের পরে ঈদের পরে দেখে আপনারা দর্শন ভূম গুমের অনুসারীরা আগামী দিনের রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখবেন না ইনশাল্লাহ আমরা যদি চৌকন্য থাকি আমরা যদি